ঐতিহাসিক বিক্ষোভ সমাবেশে আপনাদের মাঝে সম্মানিত সভাপতিত্ব করছেন গাংনী উপজেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি মতিউর রহমান মোল্লা। আপনাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন গাংনীর গণমানুষের নেতা, গাংনীর মাটি ও মানুষের নেতা, বারবার কারা নির্যাতিত নেতা, জননেতা জনাব আসাদুজ্জামান বাবলু সহ বিএনপির নেতৃবৃন্দ। আজকের সমাবেশকে সফল করার জন্য যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে এসেছেন সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল গাংনী উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন এই দেশের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে, এই দেশকে ভারতের তাবেদার বানানোর চেষ্টা করা হয়েছে। তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশ। আমরা এই বাংলাদেশ ভারতের তাবেদার করার জন্য এই দেশ স্বাধীন হয়নি। আজকে আমরা বলতে চাই, ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে এই স্বৈরাচার হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে। আজকে আমরা লক্ষ্য করছি আবার তারা বাংলাদেশ যে ষড়যন্ত্র শুরু করেছে, এই ষড়যন্ত্রকে নির্মূল করার জন্য আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আর আওয়ামী লীগ যেন বাংলাদেশ থেকে মাথা উঁচু করে দাঁড় করাতে না পারে, এই জন্য তাদের নাম নিশানা বাংলাদেশ থেকে মুছে ফেলতে হবে। বন্ধুরা আমার, সবাইকে উদাত্ত আহ্বান রেখে এবং জননেতা জনাব আসাদুজ্জামান বাবলুর নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আমিনুল বাড়ি বোতালে।